আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই বাংলাদেশে কাদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দাঁড়ে আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি আমি চাই কোটের দারে কাঁদবে না বিচারের বাণী আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি আমি চাই কোটের দারে কাঁদবে না বিচারের বাণী আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই ধর্ষিত কাটবে না আর করে। আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তো বা করে আমি চাই আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তো বা আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ সিনিমিনিম আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ সিরো কথার আওয়াজ এত আসতে হুলি হবে আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ সিনি মিনি আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনী আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে আমি চাই হবে আমি চাই চ্যানেলগুলো গুলো সত্য প্রচার করুক হবে আমি চাই দাদার দেশের চ্যানেল দুটো বন্ধ হবে আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা হবে আমি চাই স্টার জল সাজি সিনেমা বন্ধ হবে আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা হবে আমি চাই বাংলাদেশ এটা কথা কই না আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে থাকবে সুখে আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা আমি চাই মুফাসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারাম আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইরা নিড়ে আমি চাই কোরআনের পাখি মদের মাঝে আসবে ফিরে আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইরা নিড়ে আমি চাই কোরআনের পাখি মদের মাঝে আসবে ফিরে আমি চাই বাংলাদেশে কাঁদবে নাই আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই সংসদ থেকে বলবে সবাই খদার কথা আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা আমি চাই নে তারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে আমি চাই থাকবে মানুষ শান্তি ও সঙ্গে নিয়ে আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে আমি চাই থাকবে মানুষ শান্তি ও সঙ্গে নিয়ে আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখী চান কি না কোরআনের আইন কায়েম হইলে শান্তি আসবে না আসবে না কবির বিন সামাদ জেনা করেছে ধর্ষণ করেছে ধরা খেয়ে গেছে তারপরে যেভাবে পোস্টার দেখেছেন এইভাবে ছবি ছাপানো হবে এখানে অ্যাডভোকেট রকনুজ্জামান ভাইয়ের ছবি থাকবে উনি রায় দিয়েছে যে মাজা পর্যন্ত পুঁতিতে কষ্টি হবে ভাই রায় দিয়েছে আর কবির বিন সামাদের মাজা পর্যন্ত গাড়া হবে দুটো ছবি দেখে সবাই আসবে আসার পরে যখন মাজা পর্যন্ত গাড়ি দিয়ে সুন্দর করি দিক থেকে ইট পাথর আমার দেবে এই অবস্থা দেখার পরে যত যুবক কিল্লা ফতে আছে এরা স্কুলের সামনে দিয়ে কোনো দিন বাড়ি যাবে না গার্লস স্কুলের সামনে তো তা যাবে না যে বাড়ি ভাই মানুষ আছে ওই মুখো ওই পথে হাটাই নই যাবে না মানে আমি মাঝে মাঝে ওই কারেন্টের খুটিতে দেখি লিখা রয়েছে হাজাম ফোন নাম্বার তো হাজাম ফোন নাম্বার দেখি আমার ভয় হয় যে হিন্দুরে না দেখি দেখি তোর মারে যে আমাকে আমার ধৈর্য কেটে দিলে হয় তাই না বলা যায় না হাজাম পাড়ায় এক আমার এক বন্ধু আছে ও কয়ে আমি হাজাম পাড়ায় যাইনি হাজাম পাড়া থাকে না হাজাম পাড়ায় যায় না ভয়তে বোঝেন না সমস্যা তো হতেই পারে তো এই জন্যই ওই যাই হোক এখন এই যে ভয়ে আপনারা মনে করেন যে না জানি যদি আমরা গার্লস স্কুলের সামনেতে যাই আর কেউ যদি আই লাভ ইউ কই বসে হ্যাঁ চোদ্দোই ফেব্রুয়ারি ফুল নিয়ে মোটর সাইকেলের পিছনে গিয়ার মারা হ্যাঁ চোদ্দোই ফেব্রুয়ারিও রোজা থাকবে চোদ্দোই ফেব্রুয়ারি রোজা দার্জিলিং ফোন দেবে হ্যালো তুমি কোথায় আমি গদ খেলে এসে বসে আছি কবে আমি রোজা না করে বেরোতে পারবো না তার মতো আলেমদেরকে বাংলাদেশের মানুষ বয়কট করেছে কারণ তারা জানে তোমরা পরীমণের বিরুদ্ধে কথা বলো না তোমরা শাকিব খানের বিরুদ্ধে কথা বলো না তোমাদের আওয়াজ পাওয়া যায় না যখন সৌদি আরবে সিনেমা হল চালু হয় তখন তোমাদের আওয়াজ পাওয়া যায় না আমার মতো কবির বিন সাবাদের বিরুদ্ধে রকুরুজ্জামানের বিরুদ্ধে যখন কথা বলো তখন প্রমাণ হয়ে যায় তোমরা শয়তানের খালাতো তো ভাই আজকে ইসলামী ব্যাংক ইসলামী টেলিভিশন ইসলামী বিশ্ববিদ্যালয়ে ইসলামী দল ইসলামী বই ইসলামী গান ইসলামী নাসিদ ইসলামী ইউটিউব সব থাকতে পারে থাকলে তোমার চুলকানি কেন দ্বিতীয় প্রশ্ন একে ওয়াজ করতে দেশে কিরা দ্বিতীয় প্রশ্ন হল তাফসিরুল কোরআন মাহফিল এখানে ওয়াজ করবে কবির বিন সামাদ নাটক করে গান করে রকম গান করে এরা কি ওয়াজ করবে বা ইরা কেন ওয়াজ করবে এরকম প্রশ্ন করে না করে না আমি বলি আপনি কেন ওয়াজ করেন যেই আলেম এই প্রশ্ন করে আমি তাকে উল্টা প্রশ্ন করি আপনি কেন ওয়াজ করেন কিসের জন্য করে সোয়াবের জন্যে আল্লাহর ভালোবাসার জন্যে দিন প্রচারের জন্যে নাকি টাকার জন্যে যেই কারণেই সে ওয়াজ করে আমরাও সেই কারণে ওয়াজ করি ওয়াজ করে যদি জান্নাত পাওয়া যায় তাহলে কবির বিন ওয়াজ করবে তুমি বাধা দি আর কে আর ওয়াজ করে যদি টাকা পাওয়া যায় সেটাও কবির দরকার আছে পাকা বোকার জায়গা খুঁজি তুমি ওয়াজ করি টাকা নিয়ে যাবা আর কবির ওয়াজ করবে না পয়সাও টাকা মাঝে মাঝে বলে ইসলাম কি ওদের বাপ দাদার সম্পত্তি আমি বলি না তোমার বাপ দাদা তুই রেস্ট্রি করে নিয়ে যা ঠিক আছে তো এই হ্যালো পাকাবো করার জায়গা খুঁজে পাও না তুমি পড়িয়ে পড়িয়ে লাগো যে ইসলামী নাটক করে এর বিরুদ্ধে লাগো তুই তুই বাংলাদেশে তো আর ঠাই হবে না আর কিছু কিছুদিন পরে ওই এইভাবে টাকলা বাকলা চলি যাচ্ছে তু আগেরও দাঁড়িয়ে থাকলেও রাখবে না ঠিক না এই দেশে ইসলামের বিরুদ্ধে কথা বলে ইসলামী মোল্লাবাদের বিরুদ্ধে কথা বলেন আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে কথা বলেন এই দেশে কেউ পার পাবে না পাবে না পাবে না তাওহیدی জনতা ইসলামকে চিনতে শিখেছে প্রশাসন ইসলামকে জানতে শিখেছে সরকারের মন্ত্রী প্রতিমন্ত্রী ও প্রতিমন্ত্রী বরং এখান থেকে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে তারাই মাইনাস হয়ে যাবে বলেন ঠিক কিনা না ইসলাম মানুষের মর্যাদাকে বৃদ্ধি করে দেয় আমার শুরুজন ওস্তাদ অ্যাডভোকেট ড্রকুনুজ্জামান শুধুমাত্র কোরানের সংস্পর্শে আছেন বলেই আজকে অ্যাডভোকেট ড্রকুনুজ্জামানকে লাখো কোটি জনতা চেনে কবির সামাদ কোন টাইটেল নাই ডিগ্রি নাই প্রয়োজনও নাই তারপরেও শুধুমাত্র কোরানকে বুকে ধারণ করেছি বলে কোরআন কে নিয়ে চলি বলে আজকের এই জনস্রোত প্রমাণ করে দেয় এটা কবিরের জন্য নাই কোরআনের জন্য জনস্রোত তোমরা কোথায় চুলকানি লাগাও কোথায় চুলকাও মলম দরকার হইলে এসে নিয়ে যেও এই জনগণ মলম দিয়ে দেবে আজকের এই তরুণেরা এই যুবকেরা আমার ডান পাশে দাঁড়ানো শত শত যুবক আমার ডান পা বাম পাশে ডান পাশে আমার তোমাদের অপপ্রচার আমাদের কিছু করবে না ভূমিকায় কথাগুলো বলে নিলাম কারণ এই কথাগুলোর প্রশ্নের সম্মুখীন হতে হয় আমার ইউটিউবার ভাইয়েরা জবাবগুলো দিয়ে তোমরা যারা আলেমেরা প্রশ্ন করো হুজুরেরা ওয়াজিনরা প্রশ্ন করো যে কবির বিন সে নাট্যকার কেন ওয়াজ করবে কারণ আমি ওয়াজ করি তোমার যে দরকার আমারও সেই দরকার তোমার জান্নাত লাগলে আমারও জান্নাত লাগে তোমার সোহাবের দরকার হলে আমারও সোহাব লাগে কি তুমি যদি ওয়াশ করি জান্নাত পাও তা আমি ওয়াশ করি জান্নাত পালে তোমার ক্ষতি কি আমিও তো জান্নাতে যাতে চাই আর তুমি যদি ওয়াশ করি মাল কামাও আমিও কামাবো পাকামো করবা করবা পাকামো ফোন কল ধরাবো মনে করে বুকের সমস্যা হইলো কি ভাগ বসাচ্ছে ভাগ কমে যাচ্ছে ভাগ কমে যাচ্ছে ওরা চিন্তা করে আয় হায় এই ময়দানে যদি রকুনুজ্জামান থাকে এই ময়দানে যদি কবির বিন সামাদ আসে তাহলে আমাদের তো দাওয়াত কমে যাবে